নমস্কার, আমি Sri Ripon Astrologer. আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমার চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে একটা পুরুষের হাত নিয়ে আবার উপস্থিত হয়েছি, সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন, কেটে দেখলে কিচ্ছু বুঝতে পারবেন না। আমরা আলোচনা করব হৃদয়ের রেখা থেকে একটা রেখা বেরিয়ে এটা কি রেখা বলা হয়, এই রেখাটার নাম কি, এটা অনেকেই জানেন না, সেটা নিয়ে অবশ্যই আলোচনা করব। তাছাড়া আমরা দেখব এইখানে তিল নিয়ে আলোচনা করব, বিবাহ রেখার উপর এরকম একাধিক রেখা চলে গেলে কি হয়, চন্দ্র ছোট হলে বা কী হয়, মস্তিষ্ক রেখা হৃদয় রেখা একসাথে মিশে গেলে কি হয়, সেই নিয়ে বৃহস্পতিতে একদম স্বতন্ত্র এরকম বক্স থাকলে কি হয়। তাছাড়া আমরা দেখব মানে বৃদ্ধা আঙুলে এরকম জায়গায় যদি এরকম থাকে, মানে এরকম একটা কাট থাকে, সেটা কি হয়, সেই নিয়ে আলোচনা করব। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন, কেটে দেখলে কিছু বুঝতে পারবেন না। আমার সঙ্গে আছেন আমার ওয়াইফ।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী, বিগত 15 বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি। তো আজকে যে জাতকের হাত নিয়ে আলোচনা হবে সেই জাতকের বেশ কটি প্রশ্ন আছে। তো কী কী প্রশ্ন সেগুলো তুলে ধরি। ওনার কর্মপ্রাপ্তি, কোনো স্থায়ী কর্মপ্রাপ্তি হবে কি না, বা কোন সেক্টরে হবে, বিদেশ যাত্রা যাওয়ার সুযোগ আছে কি না, বা বিদেশে কোনো কর্মরত হওয়ার যোগ আছে কি না, অর্থভাগ্য কেমন হবে, নামযশ প্রতিপত্তি হবে কি না তার, এবং বা বৈবাহিক সম্পর্ক তার কেমন যাবে, এবং তার মা এবং ভাইয়ের শরীর কেমন থাকবে, এগুলো জাতকের প্রশ্ন। তো ভিডিওটি কমপ্লিট দেখতে থাকুন, আপনার সব প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে পাবেন। আর যারা এরকম ধরনের হাতের ভিডিও নিতে চাইছেন, স্ক্রিনে দেওয়া যে দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, অবশ্যই এখানে যোগাযোগ করুন। মাত্র 1001 টাকা পেমেন্ট করেও কিন্তু আপনারা এরকম ধরনের হাতের ভিডিও এবং জন্মছকের উপরে ভিডিও কিন্তু পাবেন।
তাহলে বাংলাদেশের বন্ধুদের জন্য বিকাশের ব্যবস্থা আছে, একদম নিঃসংকোচে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বিকাশ নাম্বারটা আলাদা চেয়ে নেবেন, দিয়ে দেবো। চলুন দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। একটা হাতের সর্বদা দেখে দেখে থাকি হাতের আয়ুরেখা। দেখুন আয়ুরেখার ওপরে যদি দেখতে পাচ্ছেন এরকম একাধিক রেখা কাট করেছে, ঠিক আছে।
একাধিক রেখা।
এগুলো কিন্তু জীবনে বহুবার বাধা এবং বাধা এবং বাধাকে বোঝায়। এটা কিন্তু বাধা, এটা রাহু রেখা, বিভিন্ন বাধা বিভিন্ন তরফ থেকে মেন্টাল একটা হ্যারাসমেন্টের দেখায়। তবে এই তিলটা কিন্তু ঠিক করতে হবে। এই তিলের জন্য আমি অনেক ভিডিওতে বলেছি, টাটকা চুন লাগাবেন, কিছুদিন লাগালেই এই তিলটা কিন্তু উঠে যাবে। কীভাবে উঠবে? এই জায়গাটা পুড়ে যাবে, আস্তে আস্তে দেখবেন ভিতর থেকে নতুন চামড়া বেরোচ্ছে, তখন তিলটা উঠে যাবে। চলুন, এই তিলটা কিন্তু খারাপ, এটা কিন্তু পথ চলতে অ্যাক্সিডেন্ট, বিপদ, ফাঁড়া এবং বিভিন্ন আপনার মানসিক যে যন্ত্রণাটাকে আপনার বাড়িয়ে তুলবে, মানে কী হবে, হেল্প পাবেন না। আপনি মায়ের স্বাস্থ্য কেমন যাবে? মায়ের দেখুন চন্দ্র নিচস্থ আছে, চন্দ্রের জায়গা থেকে যদি বলা যায় মায়ের স্বাস্থ্য খুব একটা ভালো থাকবে না, কারণ মায়ের জায়গা থেকে একটু প্রবলেম আছে। এবং কমিউনিকেশান, মানুষের সঙ্গে যোগাযোগ, মানুষের হয় না যোগাযোগ, দূরে কোনো বন্ধু থাকবে, সে আপনাকে হেল্পিং হ্যান্ড, যে হেল্প করবে, সে মানুষের অভাব আপনি বরাবরই ফেস করবেন, ঠিক আছে। চলুন আমরা দেখব হাতে জাতকের সবথেকে বড় প্রশ্ন কর্মজীবন নিয়ে, সেটাই ইম্পর্টেন্ট প্রশ্ন, আমরা সেটার উত্তর আগে দেবো। দেখুন কর্মজীবনে রবিকে আগে দেখতে হয়। দেখতে পাচ্ছেন রবি রেখা একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এভাবে রবি রেখা, এই নিচ পর্যন্ত রেখাগুলোকে আমরা রবি রিলেটেড রেখাই ধরবো। এই পর্যন্ত যদি রবি রেখা বলা যায়, তবুও আমরা এখান থেকে যদি রেখাটা পরে মিলে যায় রবি রেখাই হবে। এটা কিন্তু ভাগ্যরেখা, আমরা দেখব এখান থেকে। দেখুন ভাগ্যরেখা এখান থেকে তৈরি হয়েছে। ভাগ্যরেখা সেভাবে কাজ করছে না, তার জন্য ভাগ্যের উন্নতি হচ্ছে না, সেটাকেও ঠিক করা যায়। ভাগ্যকে অ্যাক্টিভ করার জন্য অনেক পাথর, রত্ন, কবচ, মূল, শিকড় আছে, সেগুলো ব্যবহার করলে ঠিক হয়ে যায়। চলুন আমরা দেখব রবি রেখা, জাতক পড়াশোনায় খুব
জাতক পড়াশোনায় কিন্তু ভীষণ ভালো, কারণ জাতকের যে মস্তিষ্ক রেখাটি কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর মস্তিষ্ক রেখা আছে, যথেষ্ট ইন্টেলিজেন্ট জাতক।
একদম সুন্দর, একদম। মস্তিষ্ক রেখা নিয়ে একটা জ্ঞানের কথা বলি, সবার জন্যই কথাটা প্রযোজ্য। যদি কারো মস্তিষ্ক রেখা দেখেন এরকমভাবে আমরা দেখাবো, এইটুকু থাকে, সে পড়তে ভালোবাসে না, ছোট্ট পড়তে ভালোবাসে না। তবে যদি দেখি আমরা এতটা দেখি, তাহলে দেখবো সে পড়তেও ভালোবাসে, মানে পড়তে ভালোবাসে অল্প, আর সে সোশ্যাল মিডিয়া থেকে জ্ঞান নেয়, বিভিন্ন জায়গা থেকে জ্ঞান নেয়। আর যদি এরকমভাবে মস্তিষ্ক রেখা একেবারে চলে যায়, তাহলে জেনে নিতে হবে সেই জাতক ভীষণ পড়তে ভালোবাসেন, মানে পড়াশোনা, জাতক PhD করেছেন, মানে এই যে ব্যাপারটা, এডুকেশন সেকশন ভীষণ ভালো হলে তাদের মস্তিষ্ক রেখা কিন্তু অনেকটা বড় হয়। আর এইখান থেকে রেখাটা এইটাকে সিমিলার লাইন হিসাবে ধরবো। অনেকে আবার সিমিলার লাইন বলতে গেলে দুটো রেখাকে একসাথে মিশে গেলে তবেই সিমিলার লাইন বলে, বাট এটা কিন্তু সিমিলার লাইনের মতোই ফল দেয়। কী হয়, হৃদয় মস্তিষ্ক তারা খুব যেটা লক্ষ্য স্থির করে সেটাকে করেই ছাড়ে, মানে এটা দারুণ একটা যোগ, তাই না? এটা দারুণ একটা যোগ।
অবশ্যই।
তবে এই রেখাটা কিন্তু আপনার খুব খারাপ।
শনির এটা মানে একটা শনির আড়াআড়ি রেখা দেখতেই পাচ্ছেন, একদম এই এখান থেকে চলে গেছে, মানে বৃহস্পতি আর শনি যে দুটো যে সংযোগ স্থানটাকে কিন্তু কাট করে দিয়েছে। আপনি বৃহস্পতির হয়তো সুফলটা এখানে পাবেন না, বা শনির কুফলটা বেশি পাবেন, ঠিক আছে।
হুম
তাছাড়া হাতের এখানটাতে আপনার এখানে কিন্তু একটা ফাঁক হয়ে গেছে, যেটার কারণে কিন্তু আপনার একটু জীবনে বাধাও আসবে। মানে প্রত্যেকটা কাজ করতে গেলে কোনো না কোনো দিক দিয়ে যেন আপনাকে বাধার সম্মুখীন হতে হচ্ছে, তার টাকা নষ্ট হওয়া।
হুম। আর টাকা নষ্ট করা, মানে আপনার অর্থ হঠাৎ করে মানে ডুবে যাওয়া, বুঝতে পেরেছেন? একটা ডুবে যাওয়া কোয়ালিটি। দেখুন পৃথিবীতে দুটো কোয়ালিটি হয়, একটা স্টিলের গ্লাস, একটা কাঁচের গ্লাস। স্টিলের গ্লাস দেখবেন বেঁকে যেতে পারে কিন্তু ভাঙবে না, নর্মালি ভাঙবে না। আর কাঁচের গ্লাস কিন্তু বাঁকবে না কিন্তু ভেঙে যাবে, সেটা অন্য, আমরা নর্মাল পজিশনের কথা বলছি। তাহলে দুটোর মধ্যে কোয়ালিটি আছে। এইখানে ফুটো থাকা মানে জেনে নিতে হবে এই লোকটি কিন্তু আচমকা ধন নষ্ট করার প্রবৃত্তি, মানে তার মধ্যে খরচা করার এমনই একটা ভাবনা, রিস্ক বেশি নেয়, এমন রিস্ক নেবে তার কিন্তু বড় ধরনের আর্থিক ক্রাইসিস তৈরি হতে পারে। কখন কখন হবে? শনির দশা, সাড়ে সাতি, এইগুলোতে বাড়বে। শনি যখনই অ্যাক্টিভ হবে তখনই কিন্তু আপনার এই সম্ভাবনাকে দেখাবে। তাই এটার একটা প্রতিকার অবশ্যই করিয়ে নেবেন।
অবশ্যই।
আর আমরা দেখব মানুষের ক্যারেক্টার নিয়ে আলোচনা করব। এখানে যদি রেখা দেখতে পান তার চারিত্রিক জায়গাটা যথেষ্ট ভালো হয়, যার ফলে কিন্তু তার এডুকেশনটা বেটার হয়, বুঝতে পেরেছেন? মানে এখানে যদি অনেকটা লম্বা গ্যাপ থাকে সেক্ষেত্রে এডুকেশনে বাধা হয়, তার অল্প বয়সে বিয়ে শাদী হয়ে খিচিবিচি হয়ে যায়। আর আমরা বিয়ে নিয়েও প্রশ্ন করেছেন। আপনার যেহেতু যদি আপনার জন্মকুষ্ঠী বিচার করি সেখান থেকে আমরা অবশ্যই উত্তর দেবো বিয়ে নিয়ে। তবে হাতে দেখুন, দেখতে পাচ্ছেন এই যে হলুদ হয়ে আছে, অথচ এগুলো কড়া নয়, সাদা, এই যে লালচে গোলাপি হয়ে আছে, তার মানে আপনার ব্লাড গাঢ় হয়ে যাওয়ার ফলে এটা হতে পারে। অনেক সময় হয় এক জায়গায় বসে থাকলে, চর্বিযুক্ত খাবার খেলে কোলেস্ট্রল বেড়ে যাওয়ার ফল বা লো প্রেশারের কারণে ওটা হয়। লো প্রেশার কিংবা বডিতে কোলেস্ট্রল বেড়ে গেলে এটা হয়। এনার্জি লেস, হয়তো 7-8 মাস ধরে দেখবেন, আপনি 1 বছর ধরে দেখবেন যে শরীরে এনার্জি পাচ্ছেন না, ভালো লাগছে না, মানে গা যেন মানে বসে থাকতে ইচ্ছা করছে। হ্যাঁ, এটা যদি হয় তাহলে একদম ফিটনেস জয়েন করুন, এক্সারসাইজ শুরু করুন, তাহলে ঠিক হবে। আর মাঝে মাঝে ব্লাড ডোনেট করলে এই প্রবলেম সলভ হয়ে যায়। অনেকে ব্লাড দিতে চান না, এটা অবশ্যই ব্লাড দেবেন, ব্লাড দিলে শরীর ভালো থাকে, ঠিক আছে, নতুন ব্লাড তৈরি হয়ে যায় খুব তাড়াতাড়ি।
এবার আমরা নেক্সট প্রশ্নে যাই। নেক্সট প্রশ্ন ওনার বিদেশ যাত্রা। দেখুন চন্দ্র থেকে যদি কোনো রেখা দেখতে পাই, এরকম চন্দ্রতে একাধিক রেখা থাকে বা চন্দ্র সেপারেট হয়, জাতক শুধু ডান হাতে ছবি দিয়েছেন, বাম হাতে ছবি দেননি, সেক্ষেত্রে আমাদের একটু অসুবিধা হয়। ডান হাতে ছবি দিলে অনেকটা বেটার হয়, ডান হাত বাম হাত দুটো হাতকে দেখতে পেলে অনেক প্রশ্ন উত্তর দেওয়া যায়। তো উনি ডান হাতে ছবি দিয়েছেন, হাতের উল্টো পিঠ বা বিভিন্ন রকম আপনারা যে ছবি দেবেন তখন কিন্তু সব ছবি দেবেন, বুঝতে পেরেছেন? এতে কী হয়, হাতের ওপর দিকটাও বিচার করে দেওয়া হয়। তবে ঠিক আছে, আমরা জন্মকুষ্ঠী দেখলে এগুলো প্রয়োজন হয় না। দেখুন চন্দ্র খুব দূর তুল তুলে, যেটা নরম, বুঝতে পেরেছেন? এগুলোর জন্য মায়ের স্বাস্থ্য, বিদেশ যাত্রাতে একটু সমস্যা হতে পারে, কিছু প্রতিকার আপনাকে করাতে হবে। আমরা অন্য হাতে যাই, সঙ্গে থাকুন। যাই হোক, আমরা বিবাহ রেখা নিয়ে আলোচনা করি। বিবাহ জায়গাতে দেখতে পাচ্ছি, দেখুন বিবাহ রেখা, এটা বিবাহ রেখা। সেখানে যখনই উনি এটা একটা, যাক এটা নিয়ে আলোচনা করব না, এটা দেখুন দেরিতে বিয়ে, বিবাহ রেখা একটু দেরিতে, ওনার রিসেন্টলি বিয়ে হবে বা বিয়ের মতো পরিস্থিতি তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন? এই যে ব্যাপারটা দেখতে পাচ্ছি ওনার এইখানে এরকম রেখা, এগুলো কিন্তু দাম্পত্য জীবনে কিছু ডিস্টার্ব এনে দেয়, মানে বৈবাহিক জীবনে ওনার পছন্দ ওনার পছন্দের সঙ্গে ম্যাচ না করতে পারে, এই পসিবিলিটি কিন্তু দেখতে পাচ্ছি। এটা অবশ্যই একটু দেরিতে বিয়ে। বিবাহ রেখা নিয়ে আলোচনা করব। এখান থেকে এরকম করে যদি কোনো রেখা দেখেন এরকমভাবে এইদিকে নেমে যায়, সেক্ষেত্রে বিয়েটা অনেক অল্প বয়সে হয়ে থাকে, 25-26-এ হয়ে থাকে। যাতে করে আজকে যে বিয়েটা, যে ব্যাপারটা দেখছি বা যে ব্যাপারটা, সেটা কিন্তু দেরিতে, কারণ বিবাহ রেখা ঊর্ধ্বগামী। তবে দাম্পত্য জীবন ডিভোর্স তালাকের কোনো সম্ভাবনা নেই। ডিভোর্স হলে কি হয়, এখান থেকে রেখা এরকমভাবে নেমে যায়, বুঝতে পেরেছেন? সেখানে ডিভোর্স হয়। কিন্তু এরকমভাবে যদি রেখা দেখা যায়, এরকম উপর থেকে রেখা নিচের দিকে যায়, সেক্ষেত্রেও কিন্তু দাম্পত্য জীবনে কিছু প্রবলেম হয়। আপনাকে মাস্ট বি যাকেই বিয়ে করছেন তার জন্মকুষ্ঠী, date of birth, time of birth দিয়ে আর তার হাতের ছবি দিয়ে জন্ম, আপনি যেমন যেটা প্রসেস ফলো করেছেন এটা করে নিতে পারেন, তাহলে জটক বিচারটা ফ্রি করে দেওয়া হবে। জটক বিচারটা মানে জটক বিচারটা অবশ্যই করিয়ে নেবেন। এতে কী হবে, একে অপরের ভুল ত্রুটি আপনাদের তাকেই বিয়ে করবেন, কিন্তু কোনো যদি ত্রুটি থাকে, কোনো যোগ কম মিলছে বা বেশি মিলছে না, সেক্ষেত্রে সেগুলো ঠিক করা যায়, বুঝতে পেরেছেন? সেগুলো ঠিক করা যায়, সেগুলো অবশ্যই একদম ঠিক করা যায়, বুঝতে পেরেছেন? মানে আপনি জেনে নেবেন আগে থেকেই, যে বুঝতে পারবেন যে সেগুলো হবে কি না। হ্যাঁ, আর হাতটা ভালোই আছে, এমন কিছু নেগেটিভ কিছু দেখলাম না। জন্মকুষ্ঠী বিচার করি, সঙ্গে থাকুন, দেখুন। দেখুন আমরা জন্মকুষ্ঠী নিয়ে এসেছি, এখানে লক্ষ্য করবেন। দেখুন এই জায়গাটা দেখতে পাচ্ছেন চন্দ্রগ্রহণ আছে যা জাতকের, আর এই যে রাশিটা হচ্ছে কুম্ভ রাশি, লগ্ন হচ্ছে তুলা লগ্ন জন্ম।
তুলা।
তাহলে আমরা দেখব, আমরা সিক্সথ হাউসে যেহেতু মানে মঙ্গল বসে আছে, এটাও কিন্তু মাঙ্গলিকের মতোই ফল দেয়।
হুম
সিক্সথ হাউসের আমি দেখেছি যতগুলো মঙ্গল থাকে, এটাকে
হুম। তবে জাতকের সাড়ে সাতি চলছে, ঢুকবে।
সাড়ে সাতি চলছে, চলছে সাড়ে সাতি চলছে আপনার, সাড়ে সাতি চলছে, সাড়ে সাতি চলছে আপনার, হ্যাঁ মিন পর্যন্ত সাড়ে সাতি চলছে, হ্যাঁ সাড়ে সাতি চলছে।
হ্যাঁ সরি, হ্যাঁ সাড়ে সাতি চলছে। হুম হুম হুম
এইভাবে শনি কিন্তু এখন এইখানেই অবস্থান করছে, সাড়ে সাতি একদম মিডিল ফেজ চলছে। এইভাবে সাড়ে সাতি যেতে থাকবে, এখানে একটু মেশে ঢুকবে, এভাবে সাড়ে সাতিটা চলবে, ঠিক আছে? তাই সাড়ে সাতি নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই, তবে সাড়ে সাতির প্রতিকার আপনাকে মাস্ট করাতে হবে, নাহলে কিন্তু এই আগামী যে বছরগুলো যাচ্ছে না, এখানে কিন্তু ভীষণ প্রবলেম হবে। এই সময় কে আপন কে পর আপনারা সবই বুঝতে পারবেন।
হুম হুম হুম।
হ্যাঁ
তার মধ্যে কেরিয়ারটাও একটু এফেক্ট পড়বে। যদি প্রতিকারটা করিয়ে নেন তাহলে আপনার যে কেরিয়ার, আপনি যে কেরিয়ার নিয়ে ভাবছেন যে হয়তো বিদেশে সেটেল হয়ে কিছু কেরিয়ার করবেন বা এখানে থেকেই কিছু করবেন, সেটা আপনার কিন্তু অনেকটা সুবিধা হয়ে যাবে।
একদম। হুম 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 হুম। অ্যাজ এ প্রফেসর আপনি বিদেশে গিয়ে অনেক বড় অ্যাচিভমেন্ট নিতে পারেন, কারণ আপনি যে যে পিএইচডি করেছেন সেটা কিন্তু খুব ভালো। বুধের দশা চলছে, বুধের দশা কেরিয়ারের জন্য দারুণ। 2030 পর্যন্ত আরও যদি পড়তে হয়, আরও যদি কোনো এডুকেশন বাকি থাকে সেটাকে কমপ্লিট করতে পারেন, এটাও কিন্তু ভালো হবে, ঠিক আছে। আর এই রাহু চলছে, এটা রাহু 2022 থেকে 25-এর মধ্যে বিয়ের যোগ। এই যে বুধের সঙ্গে এই যে বিয়ের যোগটা চলছে, তবে বুধের সঙ্গে রাহুর যোগে অনেক সময় ডিসিশনে ভুল হয়, সিদ্ধান্ত ভুল হতে পারে। তাই আপনি অবশ্যই জটক বিচারটা করিয়ে নেবেন। যেই যার সাথে বিয়ে করছেন তার date of birth, time of birth, তার হাতের ছবি পাঠাবেন। আমি মানে এটা করালে আপনাদের জটক বিচারটা ফ্রি অ্যানালাইজ করে দেওয়া হবে,
জটক বিচারের জন্য যেখানে আমরা 2000 টাকা নিয়ে থাকি, সেই 2000 টাকার অ্যামাউন্টটা আপনার জটক বিচারটা যদি আপনার যার সাথে বিয়ে হচ্ছে তার হাতে যদি আপনি অ্যানালাইজ নেন তাহলে জটক বিচারটা ফ্রি হয়ে যাবে। আপনি যে প্রসিডিওরটা মেনটেন করেছেন সেম প্রসিডিওরটাই মেনটেন করতে হবে।
একদম সেম প্রসিডিউর মেনে করতে হবে। এটা কিন্তু তাড়াতাড়ি করতে হবে, দেরি করলে হবে না, ঠিক আছে। এটা যত তাড়াতাড়ি করতে পারবেন তত ভালো, কারণ এটা আমরা উনি যদি আবার মানে এক সপ্তাহের মধ্যে করেন তাহলে এটা পাবেন, এক সপ্তাহের বেশি সময় হয়ে গেলে এটা কিন্তু আমরা আবার নতুন করে তাকে 2000 টাকায় পে করতে হয়। তাই আমরা নবাংশগুলো দেখে দেখে নেবো, সেটা খুব ভালো কথা।
নবাংশ কুণ্ডলিটা একটু দেখে নেব। নবাংশ কুণ্ডলিতে দেখেন লগ্নে কিন্তু এখানে রবি মঙ্গল হয়েছে, অগ্নিযোগ হয়ে গেছে।
হ্যাঁ, আপনার বিয়ের পরে মাথা গরম হবে আপনার, একদম বিয়ের পরে
বিয়ের পরে, হ্যাঁ বিয়ে হয়ে যাওয়ার পরেই, ঠিক আছে, মানে যেটা অ্যাকচুয়ালি রিচুয়াল মেন রীতি মন্ত্র করে যে বিয়েটা হওয়ার পর থেকেই কিন্তু আপনাদের মধ্যে কিন্তু একটু মানে ঝগড়ার টেন্ডেন্সি বলেন, মাথা গরম করার টেন্ডেন্সি কিন্তু তৈরি হবে।
আপনার অগ্নিযোগ তৈরি হবে। আর অগ্নিযোগ তৈরি হলে বিয়ের পরে দেখবেন আপনি মাথা গরম করছেন, একটু রেগে যাচ্ছেন, শর্ট টেম্পারেড, আপনি অল্প কথা বলেন, অল্পতেই আপনি সব কথা প্রকাশ করে দেবেন, যার ফলে মাথা গরম হওয়ার টেন্ডেন্সি, সেক্ষেত্রে একটু সমস্যা হতে পারে।
হুম
যদি বুঝে দেখে নিতে হবে কার কি রাশি, কার কি গণ, কার কি নক্ষত্র, কার কি মানে কার যোনি কি, এগুলো সব জেনে নেওয়া যেতে পারে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, কোনো রকম প্রবলেম হলে সেই দোষগুলোও কাটিয়ে দেওয়া হয়।
কারোর একদম একদম। আর যদি কারোর ধরেন মানে ধরেন কারো মানে কারো গণ হতে পারে গণ, কারো দেখা হলো দেবগণ, সেগুলো আমরা আলোচনা করে দেবো, গণে ম্যাচ করেছে কিনা, ভোগ অনেক কিছু দেখতে হয়। আমরা 36টা যোগ হয়, 36টা ম্যাচ করে অনেকগুলো কুষ্টি বিচার করতে হয়, তারপর এটা করা যায়, সেটা আপনি নিতে পারবেন, ঠিক আছে। আমরা দেখুন, আমরা হাতের যে বিষয়টা আলোচনা করছিলাম, তাহলে দাম্পত্য জীবনে দেখতে পাচ্ছেন এই রেখাগুলো তো আমি তো আনিনি আপনার হাতে, আপনার হাতে আগে থেকে আছে। এগুলোর জন্য কিন্তু আপনি এটা করে নেবেন ভাই, খুব ভালো হবে, বুঝতে পেরেছেন? এটা কিন্তু দরকার আছে। আর তাছাড়া আপনার হাতে এই তিলটা কিন্তু মারাত্মক ক্ষতিফল দিচ্ছে। এমনিতে ওভারঅল আপনার জীবনে অনেকটা সফলতা, সাকসেস অ্যাচিভ করতে পারবেন। খুব সুন্দর হাতটা কিন্তু, দারুণ হাত। আপনি গোলাপি বর্ণের হাত, কেতুর ক্ষেত্রেও ভালো আছে, মণিবন্ধনও দেখতে পাচ্ছি, একাধিক মণিবন্ধন, আপনার অর্থ মানে একদম ধরে রাখতে পারবেন, টাকা ধরে রাখতে পারবেন, সাকসেস সফলতা যথেষ্ট আছে আপনার। আপনি বিদেশে গেলে আপনার বিরাট অ্যাচিভমেন্ট হবে। বিয়ের পরে দেখুন আপনার কানেকশন তৈরি হবে, বিয়ের পরে আপনার অনেক দোষ কেটে যাবে, অনেক কিছু কেটে যাবে, কিন্তু বিয়েটা যদি সঠিক জায়গায় না হয় না, তখন কিন্তু প্রবলেম ফেস করতে হতে পারে। এই
বিয়ের পরে যেমন কিছু দোষ কাটবেও, তেমন আবার একটু নতুন করে বিবাহিত দাম্পত্য জীবনে কিন্তু অনেক কিছুই আপনাদের ত্রুটি তৈরিও হবে, ঠিক আছে।
হুম হুম বুঝতে পেরেছেন? এই যে দেখতে পাচ্ছেন ভিতরের কালারটা বেরিয়ে আসছে, দেখতে পাচ্ছেন আশা করি কালারটা বেরিয়ে আসছে। এটা কিন্তু প্রত্যেকটা আঙুল থেকে, প্রত্যেকটা হাত থেকে হচ্ছে, মানে আঙুলের ভুলের জন্য নয়। দেখুন এই আলো, এই বৃহস্পতি এবং বৃহস্পতির সঙ্গে শনির আঙুলটা যখনই ম্যাচ করে না, তখনই কিন্তু প্রবলেমটা হয়। তাছাড়া আপনার হাত কিন্তু যথেষ্ট বলশালী হাত, এই জীবনে সব সাকসেস, সফলতা, টাকা পয়সা, অর্থ, ধন, মায়ের স্বাস্থ্যটাও আপনি বিচার করতে পারেন, ঠিক আছে, মায়ের স্বাস্থ্যটাও বিচার করে দেওয়া যেতে পারে।
সেম প্রসেস ফলো করতে হবে, কারণ মায়ের জায়গাটা থেকে একটু প্রবলেম পেয়েছি। তবে জাতকের দেখো এখান থেকে একটা এক্সট্রা একটা কাট পড়েছে, বিবাহ রেখাকে খুব শর্ট রেখা করে দিয়েছে।
হুম
এখান থেকে যে বাদবাকি জীবনটা যে ভোগ করবেন, এখান থেকে কোনো রেখা এসে এই রেখাটাকে ছোটো করে দিলে অনেক সময় দেখা যায়, একটা আমি সেন্সিটিভ বিষয় এটা বলতে পারছি না, কারণ এটা আপনি যেহেতু ভিডিওতে চেয়েছেন, বাট তবুও আমার মনে হয় সেন্সিটিভ কথাটা বলা ঠিক হবে না। এরকম আমি রেখা যাদের বিচার 25 বছর ধরে পেশাতে কাজ করছি, 17টা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি, আজকে যেটা মনে হয়েছে এই জায়গাটা থেকে এই যে দেখতে পাচ্ছেন, মানে বিবাহ রেখার যে এই যে 50 বছর ব্যবধানটা যেন কমিয়ে দিল, এই রেখাটা নিজের স্বতন্ত্র আলাদা করে দিল। সেহেতু খুব অল্প সময়ের জন্য হয়তো আপনাদের দাম্পত্য জীবন বা এরকম কিছু মেবি হতে পারে। সেক্ষেত্রে আমি বারবার বলবো ভাই, আমাকে বিচার করাতে হবে কথা নয়, আপনি কোনো অভিজ্ঞ জ্যোতিষী দিয়ে যারা একটু এক্সপিরিয়েন্স নিয়ে কাজ করছে তাদের কাছে অন্ততপক্ষে জটক বিচারটা করিয়ে নেবেন। বিয়ে তাকেই করুন, কিন্তু জটক বিচার করাবেন। অনেক সময় কিছু প্রবলেম থাকলে সেটা আগে থেকে জেনে নিলে অনেকটা সমাধান করা যায়, তাই না? কারণ এই আঙুলটিতে এরকম হওয়ার কারণটা কি? এই আঙুলটি তো এইভাবে কেটে একদম একদম মানে এখানে আরেকটা পর্ব তৈরি করেছে, এবং এই পর্ব তৈরি করাতে কী হয়, এই যে 50 বছরের বিবাহিত জীবন, আপনি তো 35 চলছে এখন, ঠিক আছে, তাহলে 35-এর পর থেকে এই যে সময়টা আরও কমে গেল না?
হুম হুম পুরো একদম, হ্যাঁ, কেটে চলে গেছে।
যাই হোক, সেটা অনেক কারণে হয়, এটার ভালো মন্দ দুটো দুটো দিকই হয়। বুধের ক্ষেত্রে কোনো রেখা অবশ্যই শুভ ফল দেয়, তবে বুধের ক্ষেত্রে রেখা এই দিক দিয়ে রেখা ভালো ফল দেয়, এই দিক দিয়ে রেখা ভালো ফল দেয়।
হুম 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 হুম।
এরকমভাবে রেখা এই রেখাটাকে বুধের জায়গাটাকে আরও সংকীর্ণ ছোটো করেছে, সন্তানের জায়গাটাকেও ডিস্টার্ব করেছে, ঠিক আছে। সেটা আপনার ওয়াইফের হাত দেখে বিচার করলে মনে হয় বেটার হতো, ঠিক আছে। আর আপনার হাত রবি রেখা খুব ভালো, আপনি কেরিয়ারের জীবনে প্রচুর সফলতা অর্জন করবেন। চাকরি আপনার ট্রেনিং অ্যাজ এ যদি আপনি জিজ্ঞাসা করেন কী করা উচিত, অ্যাজ এ ট্রেনার আপনি কাজ করুন, অ্যাজ এ ট্রেনার। তাহলে মানে অনেক সময় হয় না, আপনাদের দেখবেন এক একটা ফিল্ডে কী হয়, একটা 10 লাখ টাকার প্যাকেজ হলো যে আপনি এক বছরের জন্য 10 লাখ টাকা পাবেন, ঠিক আছে। এভাবে প্যাকেজ আপনি নিতে পারেন, সেটা কিন্তু বেটার হতে পারে, বুঝতে পারছেন? অ্যাজ এ ট্রেনার আপনি ট্রেন দিলেন, ট্রেন করলেন, বা অ্যাজ এ প্রফেসর আপনি বা ভালো এরকম কিছু হতে পারেন, বা আপনি যদি রিক্রুটমেন্ট অফিসার হতে পারেন, বা এদেরও কিন্তু এরকম হাতের আমি রেখা দেখেছি, অনেক রিক্রুটমেন্ট অফিসারদের হাতে এরকম রবি রেখা থাকে, এরকম কাটা কাটা রবি রেখা, একাধিক রবি রেখা থাকে, বুঝতে পেরেছেন? যাই হোক, এটা খুব ভালো একটা কুষ্টি, দারুণ একটা হাত আমরা আলোচনা করলাম। আর যদি এই ধরনের ভিডিও আপনারা চান তাহলে স্ক্রিনে নাম্বার, দুটো নাম্বার দেখছেন, দুটোই হোয়াটসঅ্যাপ নাম্বার, দুটোতে ইউপিআই পেমেন্ট করা যায়, দুটোর সঙ্গে যোগাযোগ করতে পারবেন। নির্দ্বিধায় নিঃসংকোচে ফোন করুন। আর ভাই, আপনার কথা বলার সময় 7 দিন আছে, তাই আপনার যা যা প্রশ্ন থাকবে ভিডিও দেখার পর অবশ্যই ফোন করবেন, উত্তর পাবেন। আপনার প্রতিকার হিসাবে শনির সাড়ে সাতির প্রতিকার করবেন, এটা করলে সাড়ে সাতি এবং আড়াআড়ি রেখার প্রতিকার হয়ে যাবে। তাছাড়াও আপনার প্রতিকার নবাংশে কুণ্ডলিতে মাঙ্গলিক পাওয়া গেছে, সেখানে একটা প্রবলেম হচ্ছে, সেখানে একটু করতে হতে পারে। আচ্ছা, জটক বিচারটা করি, দুজনের জন্মগোষ্ঠী বিচার করি, তারপরে দেখবো কি আছে, তাই না?
অবশ্যই। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।